নিজের পাতানো ফাঁদে যখন নিজেই পড়ে, তখন না থাকে কিছু বলার, না থাকে কিছু করার। নিশ্চয়ই আপনাদের মনে আছে সেই গল্পের কথা, মিষ্টির দোকানদার এবং কৃষকের। হ্যাঁ, মিষ্টির দোকানদার প্রতিদিন এক কৃষকের কাছ থেকে ছানা ক্রয় করত এবং সেই ছানা দিয়ে মিষ্টি বানিয়ে বিক্রি করত। এভাবেই দীর্ঘদিন চলতে থাকে দোকানদার এবং কৃষকের ব্যবসা। কৃষক ব্যবসা করে ছানা বিক্রির, আর দোকানদার ছানা কিনে মিষ্টি তৈরি করে বিক্রি করে। একদিন এক উকিল মিষ্টি কিনতে গিয়ে বলল, আপনি ছানা কোথার থেকে কেনেন? মিষ্টির দোকানদার বলল, আমি এক গ্রামের কৃষকের কাছ থেকে এই ছানা কিনি। উকিল বলল, আপনি কি কখনো এই ছানা ওজন করে দেখেছেন যে কৃষক আপনাকে ছানা কম দেয় কিনা? যেহেতু উকিলের কথাই মিষ্টির দোকানদারের মনের ভিতরে সন্দেহ ঢুকে গেছিল, সেহেতু দোকানদার মনে মনে ভাবল, কালকে যখন কৃষক ছানা নিয়ে আসবে আমি তখন ওজন করে নিব, দেখি তো কৃষক আমাকে ছানা ওজনে কম দেয় কিনা। যেরকম কথা সেরকমই কাজ। দোকানদার পরের দিন ছানা ওজন দিল, দেখল যতটুকু দেওয়ার কথা তার চাইতে কিছুটা কম হলো ওজনে। তখন দোকানদার বলল, ভাই, আমি আপনাকে বিশ্বাস করে আপনার কাছ থেকে প্রতিদিন ছানা কিনি, আর আপনি প্রতিদিন আমাকে ওজনে কম দেন, এটা কি ধরনের বিচার? কৃষক বলল, ভাই, আমার কাছে তো কোনো ওজন করার বাটখারা নাই, তাই প্রতিদিন আমি আপনার দোকান থেকে যে চিনিটা কিনে নিয়ে যাই সেই চিনি দিয়েই আমি ওজন করি ছানা। তখন দোকানদার বুঝতে পারল ভুলটা আমারই, আমি মানুষকে ওজনে কম দিয়ে ঠকাই, আমার এই পাতানো ফাঁদেই আজ আমি আটকিয়ে গেছি। গল্পতে আমরা এতটুকুই জানি, পরের অংশটুকু আমরা হয়তো কেউ জানি না।
যে উকিলের পরামর্শে এই কাজটি করল দোকানদার, সেই উকিল যখন মিষ্টি কিনতে এসেছিল, ইচ্ছাকৃতভাবেই উকিলকে 2-3 দিনের পুরানো মিষ্টি দিয়ে বিদায় করেছিল। এটিও ছিল উকিলের জন্য প্রাপ্য, কারণ উকিল তাকে পরামর্শ দিয়েছিল ঠিকই, কিন্তু মনের ভিতরে সন্দেহ ঢুকে যায় এই ধরনের পরামর্শ দিয়েছিল, যাতে করে ব্যবসা নষ্ট হয়ে যেতে পারত, দুজনেরই ক্ষতি হতে পারত। মাঝখান থেকে উকিলের কথা শুনে বিপদে পড়ে যেত। সেই জন্য ইচ্ছাকৃতভাবে উকিলকে ঠকিয়েছিল মিষ্টির দোকানদার। এটা কি অন্যায় ছিল?